মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় মূলত ভারত বাংলাদেশ সম্পর্ক পরীক্ষায় আর আমাদের এই আলোচনায় যুক্ত হয়েছেন নয়াদিল্লি থেকে যিনি বাংলাদেশ সম্পর্কে অনেক বাংলাদেশের থেকেও অনেক বেশি খবর রাখেন এবং দুদেশের সম্পর্ক নিয়ে প্রায়শই কথা বলেন লেখেন তিনি হচ্ছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিড়ি দাদা গৌতম লাহিড়ি আপনাকে স্বাগতম নমস্কার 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 দাদা আমরা আলাপটা শুরু করতে চাই আমাদের বিষয়টা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ককে নতুন সমীকরণে কেনা আমি তার আগে একটু বলতে চাই যে আমাদের সম্পর্কটা আসলে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট সম্পর্ক পরবর্তী সময় থেকে সম্পর্কের টানা পড়েন এর মধ্যে খুব অতি সম্প্রতি দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল যেমন গত দশ নভেম্বর দিল্লি বিস্ফোরণ এবং সতেরো নভেম্বর শেখ হাসিনার ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা রায় এই রায়কে নিয়ে আমরা খেয়াল করছি যে সম্পর্কের টানা পড়েন বা সম্পর্কটাকে নতুন পরীক্ষায় কিনা আমি শুরুতেই একটু সংক্ষেপে জানতে চাই যে আমরা কি আসলে দেশের সম্পর্কের একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছে কিনা কঠিন টানাপোড়নের মধ্যে পড়ে গেছে কিনা পাঁচই আগস্টের পর থেকে কঠিন টানাপোড়নের মধ্যে পড়েছি এ বিষয়ে কোনো সন্দেহ নেই পাঁচই আগস্টের আগে সোনালি অধ্যায় ছিল এখন এটাকে মানে কালো অধ্যায়ও বলা যাচ্ছে না তার থেকেও যদি কোনো খারাপ কিছু অধ্যায় হয় তাহলে তাই আচ্ছা দাদা সাম্প্রতিক সময়ে বিশেষ করে দিল্লি বিস্ফোরণ নিয়ে খুব আলাপ আলোচনা চলছে ভারতীয় গণমাধ্যম তো আলোচনা করছে এবং প্রসিদ্ধ গণমাধ্যম নাম করা গণমাধ্যম গুলো টাইমস অফ ইন্ডিয়া ইকোনমিক টাইমস কিংবা ডেকান ক্রনিক্যাল বাংলাদেশে যোগ এবং কারা কারা যোগ পুরো নাম ধরে ধরে এমনকি সরকারের অংশীজনদের কারা কারা জড়িত নাম ধরে ধরেও কোনো কোনো গণমাধ্যমে বলা হয়েছে ভারত সরকার কি আসলে বাংলাদেশের জঙ্গি যোগ বাংলাদেশে জঙ্গি চাষবাসের পেয়েছে কিনা সত্যিকার অর্থে আপনি হয়তো বলেছেন জি তথ্য তো আছেই তথ্য আছে কিন্তু ভারত সরকার সরকারি ভাবে কিছু এখনো বলেনি যেগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি যখন ভারতে এসেছিলেন তখন তার হাতে কিছু তথ্য তুলে দেওয়া হয়েছে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ঢাকায় ফিরে গিয়ে সেগুলো সম্পর্কে খবর করবেন তো মূলত তারা অস্বীকার করতে চান আর যে না এটা সম্পূর্ণ ভারতের গণমাধ্যমের আর কি বিভ্রান্তিকর খবর প্ররোচনামূলক সংবাদ এরকম সত্যতা নেই এমনকি আহ যেদিন তার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক হয়েছিল ভারতের জাতীয় নিরাপত্তা তার পরদিন পর দিন তিনি যে কলম্বো সিকিউরিটি ডায়ালগে যে ভাষণ দিয়েছেন আপনি যদি ভাষণটা ভালো করে খেয়াল করে দেখেন তাতে উনি দুটি কথা বলেছেন স্পষ্টভাবে এক যে অন্য মানে আনুষ্ঠানিক তিনি কৃতজ্ঞতা ভারতকে জানানো টানানো ইত্যাদি সেগুলো তো আছেই কিন্তু তার সঙ্গে তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের জমি ভারত বিরোধী কোনো কাজে ব্যবহৃত হয় না হচ্ছে না এক দ্বিতীয়ত তিনি কিন্তু আরো স্পষ্ট ভাষায় যেটা যেটা বলেছেন যে বাংলাদেশের বিষয় সার্বভৌম রাষ্ট্র তাতে যেন গলায় এর অর্থ হচ্ছে তার আগের দিন তাকে বলা হয়েছিল যে আহ বাংলাদেশে যে নির্বাচন হতে চলেছে যে নির্বাচনটা অন্তর্মুখী এবং সকলের অংশগ্রহণমূলক হওয়া উচিত ফলে আমি এটা দেখতে পাচ্ছি যে নতুন অধ্যায় নয় ফলে পাঁচই আগস্টের পর থেকে যে অধ্যায় শুরু হয়েছিল সেই অধ্যায়ের কোন পরিবর্তনের কোন ইঙ্গিত আমি দেখছি না আচ্ছা এই বিষয়টা নিয়ে আজকে আমিও ইন্ডিভিজুয়ালি একটা আলাপ করেছি আমি আমার মতো করে কিন্তু আজকে বলা যায় যে আপনি এই বিষয়গুলো নিয়ে অনেকটা বিশেষজ্ঞ বিশেষজ্ঞের জায়গা থেকে এই যে জঙ্গি যোগের যে আলাপ চলছে বা বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারত ভিজিট করলেন তাকে কিছু প্রেসক্রিপশন দেওয়া হয়েছে ভারত থেকে এটা যদি মানা না হয় বাংলাদেশ যদি ভারতের কথা মতো এই জিনিসগুলোর নিয়ে ব্যবস্থা যদি না নেয় তাহলে ভারতের পদক্ষেপ কি হতে পারে না দেখুন ২০০১ এক থেকে দু খালেদা জিয়া সরকার যখন ছিল তখন খালেদা জিয়া ভারত সফর করেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে তখনও তাকে কিন্তু অনেক কিছু তাকে জানানো হয়েছিল বলা হয়েছিল যে সমস্ত বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে তারা সেগুলো উপেক্ষা করেছিল আমার মনে আছে একটি মানে ডায়ালগের কথা যে একটা সময় প্রণব মুখোপাধ্যায় তাকে বলেছিলেন যে আপনিগুলো অস্বীকার করছেন তারা কি চাঁদের থেকে এসছিল পরে অবশ্য তিনি মানে একটু রুড়ো ভাষায় বলার জন্য একটু দুঃখ প্রকাশ করে নিয়েছিল বাংলাদেশেরা কখনই স্বীকার করেনি যেমন পাকিস্তান কোনোদিন স্বীকার করে না তেমনি বাংলাদেশে স্বীকার করে না ফলে আজকের বাংলাদেশ পাকিস্তান প্রভাবান্বিত বাংলাদেশ তারা সেই একই রকম পথেই আছেন কোন শিকারের শিকারের মধ্যে যাননি তারা স্বীকার করছেন না আর পদক্ষেপ কি হতে পারে পদক্ষেপ এটাই হতে পারে যদি ভারত কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের এখন তাকে বলা হয়েছে ভারতের তো অপারেশন সিন্ধুর এখনো জারি আছে জঙ্গি শিবির যদি বাংলাদেশ ভারতের দিকে হাঙ্গামা করার কোন চেষ্টা করে বা হামলা করে তাহলে তার প্রত্যুত্তর পাবে এবং সেটা সামরিক ভাবে বললেন আপনি বললেন যে ভারত যদি আক্রান্ত হয় ভারত তো অলরেডি আক্রান্ত হয়ে গেছে বিশেষ করে যদি আমরা দিল্লি বিস্ফোরণের কথা বলি এবং এখানে বাংলাদেশ যোগ পাওয়া গেছে বলা হচ্ছে ভারত সরকার যদিও প্রকাশ করেনি তাহলে আপনি বলতে চাইছেন যে বাংলাদেশ এখানে সামরিক হস্তক্ষেপও হতে পারে ভারত থেকে হ্যাঁ আমি বিষয়টা ভারতের গণমাধ্যমে এসছে কিন্তু এখনো ভারত সরকার নিশ্চিতভাবে আমি আমাদের অজিত ডোভাল সেই সম্পর্কিত তথ্য হয়তো তাকে বলে থাকতে পারেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে সেই তথ্যগুলো নিয়ে তিনি যাচাই করবেন যাচাই করার পর করার পর যদি কোনো পদক্ষেপ না নেন তখন তার পরবর্তী সময় ভারত সরকার তার পরবর্তী পদক্ষেপ নেবে সেটা আগাম কোনো তাড়াহুড়ো করার কোন বিষয় নেই এটা সেন্সিটিভ বিষয় যেগুলো হয়েছে সেগুলো হয়তো কোনো যোগাযোগ আছে বা যোগাযোগ পাওয়া গেছে যোগসূত্র পাওয়া গেছে তার মানে হয়তো এমনটা নাও হতে পারে যে বাংলাদেশ সরকারের কোনো প্রচ্ছন্ন মত আছে সেটা নাও হতে পারে কিন্তু তাদের যেখানে আশ্রয় দেওয়া হচ্ছে তারা যে আছে সবাই জানে তো হিজবুত তাহির বাংলাদেশে নিষিদ্ধ পৃথিবীর অন্যান্য দেশের মতো ছাড়া বাংলাদেশে হিজবুত তাহির আমি একটা স্টেটমেন্ট পেলাম কয়েকদিন আগে তাতে ঢাকা অফিসের ঠিকানা লেখা আছে নিষিদ্ধ সংগঠন ঠিকানা দিয়ে সাইনবোর্ড দিয়ে অফিস চালাচ্ছে আর সেটা যদি ইউরোপ সরকার যদি চোখ বুঝে বসে থাকেন এটা তো হাস্য তার মানে হচ্ছে মদত দিচ্ছেন তাকে তার মানে হয় তাকে মদত দিচ্ছেন কিন্তু এখানে আওয়ামী লীগের কোন অফিস আছে সেই নিয়ে তোলকালাপ থাকতো যে অফিস আদৌ কোথাও নেই আওয়ামী লীগ এখান থেকে এমন কোনো বিবৃতি দেয় না যে অমুক জায়গা কলকাতার অমুক ঠিকানা সেখানে এইখানে দপ্তর এরকম নাকি নির্বস্তায় দপ্তরের ঠিকানা সব বিবৃতি দেয় হুম হুম তাই না দাদা জি জি যে অবশ্যই গুরুতর তো ভারত বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ এটি হচ্ছে চূড়ান্ত পর্যায়ে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নানাভাবে বাণিজ্যিক একটা সম্পর্ক আছে লেনদেনের সম্পর্ক আছে ভারতের ওপরে বাংলাদেশের অনেক নির্ভরতার ব্যাপার আছে এবং আমি সব সবসময় একটা কথা বলি আপনিও অনেক সময় বলে থাকেন যে বাংলাদেশ একটা ল্যান্ডলক কান্ট্রি তার আগে চূড়ান্ত পদক্ষেপের আগে যে এই যে প্রেসক্রিপশন গুলো দেওয়া হয়েছে এগুলো যদি না শোনা হয় তাহলে এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ যেমন আমরা বিদ্যুৎ আমদানি করি আপনাদের ভারত থেকে আমাদের টোটাল চাহিদার দশ শতাংশ বিদ্যুৎ বা আরো বেশি আদানের বাইরেও কিছু বিদ্যুৎ আমদানি হয় এগুলো কি কোন পরিষেবা কাঠাময় কোনো হস্তক্ষেপ হতে পারে কি না দেখুন আপনি শুরুই করেছেন প্রশ্নটা যদি দিয়ে যদি ঘটে তখন এই সমস্ত অপশন ভারতের কাছে রয়েছে এগুলো রয়েছে যদি যদি ঘটে এখনো তো আমি সত্যি কথা বলতে গেলে যেটা আপনি বলছেন দিল্লি বিস্ফোরণের একটা ঘটনা ঘটেছে সেখানে এখনো ভারত সরকার সরাসরি কিছু প্রকাশ্যে বলে যেমন পহেলগাঁও আটাকের ক্ষেত্রে সরাসরি প্রকাশ্যে বলা হয়েছিল এরকম সেখানে কিছু বলা হয় আহ আমি সেই জন্য বলছি যে এটা আপনি যেটা বলেছেন যদি এবং তারপরে যা যা পদক্ষেপের কথা আপনি বললেন সবগুলোই আছে সবগুলি হতে পারে হতে পারে যদি এগুলো ঘটে চুরির উপর নির্ভর না জি আজকে বাংলাদেশ ভারত সম্পর্কটা এমন জায়গায় বিগত পঞ্চান্ন বছর একাত্তরের স্বাধীনতার পরে এত খারাপ সম্পর্ক কখনো হয়নি আপনিও বিভিন্ন কথায় আলাপে বিভিন্ন বক্তব্যে বলেছেন এমনকি তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেন সরকারের আমলেও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল কিন্তু ইউনুস সরকারের সময় সেই সম্পর্কটা নেই সেই জায়গায় এই মুহূর্তে বিশেষ করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনার রায় হলো একটা আমরা বাংলাদেশের মানুষই মনে করছি যে এটা একটা অবৈধ আদালত একটা ক্যাঙ্গারু কোর্ট এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে রায় দেওয়া হয়েছে এবং রায়ের প্রেক্ষিতে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের কিছু উচ্চবাচ্য আছে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে ইন্টারপোলে যাবে প্রয়োজনে ভারত থেকে কি আসলে শেখ হাসিনা সম্ভব না সে তো সম্ভব নয় এক উত্তর হচ্ছে না এই যেটা হয়েছে ত্রুটি সেই বিষয়টা ভারতের গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং আপনি হয়তো জানেন যে ভারতের বিখ্যাত প্রখ্যাত সর্বাধিক প্রচারিত সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া কয়েক কোটি যার সার্কুলেশন ভারতের বিভিন্ন শহরে তার হেডলাইন ছিল যে বাংলাদেশের গণতন্ত্রকে ফাঁসি দেওয়া হলো শেখ হাসিনার ফাঁসি নয় হয়েছে বাংলাদেশের গণতন্ত্র তার একদিন আগে একটি প্রবন্ধ লেখা হয়েছে সেখানে লেখা হয়েছে যে আওয়ামী লীগের এই মূর্তি উচিত সশস্ত্র হয়ে রাস্তায় নেমে পড়া এটাও বলা হয়েছে এই আর কোনো বিকল্প নেই এটাও বলা হয়েছে ভারতের অন্যান্য সংবাদপত্রের যে ধরুন সম্পাদকীয় সেখানে একই ধরনের নিন্দা করা হয়েছে এটাকে এই রায়টাকে এমনকি যারা শেখ হাসিনার প্রতি ক্রিটিক্যাল তারাও ক্রিটিক্যালি অনেক প্রবন্ধ লিখেছেন আজও প্রকাশিত হয়েছে কিন্তু এটাও বলেছেন যে এই রায়টাকে মেনে নেওয়া যায় না এটা যেভাবে হয়েছে এটার জন্য তার যে শেখ হাসিনার প্রতি বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সে অভিযোগগুলো আদালতে প্রমাণ সাপেক্ষ সেগুলো প্রমাণিত হতে পারে কিন্তু যে পদ্ধতিতে করা হয়েছে সেটা মানা যাচ্ছে এমনকি তার শেখ হাসিনার অত্যন্ত সমালোচক শেখ হাসিনার অত্যন্ত সমালোচক তসলিমা নাসরিন যিনি দেশ থেকে বিতাড়িত প্রায় তিনি বলেছেন যে ইউরুসের ফাঁসি হওয়া উচিত ছিল শেখ হাসিনার নয় ফলে আমি বলছি যে ভারতে কিন্তু আপনি এমন কোন এখনো পর্যন্ত আমি এমন কোনো গণমাধ্যমে কোনো প্রতিবেদন দেখিনি যে যারা এই রায়কে সম্পূর্ণ সমর্থন করছে কোথাও নেই এবং বরঞ্চ বাংলাদেশের শেখ হাসিনার প্রতি সহমর্মিতা আরো বেড়ে গিয়েছে এমনকি জাতীয় কংগ্রেসের প্রধান অভিষেক মোহন সিং ভি তাকে কোট করে আমিও লিখেছি একটা রাইট আপ তিনি বলেছেন শেখ হাসিনার জীবনের আশঙ্কা আছে এখন তাকে ভারত সরকার উচিত তাকে নিরাপত্তা দেওয়া তার নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে এমনকি ধরুন আহ মানে এইটা তো মানে আমি বলছি যে এইরকম মানে যে এমনকি যারা সমালোচনা করতেন শেখ হাসিনা বিদেশি বিভিন্ন হিউম্যান রাইটস ওয়াচ অ্যামনিস্টি ইন্টারন্যাশনাল তারাও কিন্তু সমালোচনা করেছে এই রায়টাকে তো কেউ দেখা যাচ্ছে মেনে মেনে নিচ্ছেন না কেউ পশ্চিমা দেশেরও কেউ মানছেন না আর একটা কথা হচ্ছে যে পশ্চিমা দেশগুলোর উপর ভরসা করে ইউনিট সরকার চালাচ্ছেন যে পশ্চিমা দেশগুলো ফাঁসি পারেন না কোনো অপরাধী ফাঁসির না ভারতে কোনো অপরাধীকে তারা যদি পাঠাতে হয় তাহলে আগে প্রতিশ্রুতি লিখিত দিতে হয় যে তাকে ফাঁসি দেওয়া যাবে না ফলে কথা শেখ হাসিনা ফেরত চাওয়ার জন্য প্রথম যেটা তাকে সংশোধন করতে হবে ফাঁসির আদেশটাকে পরিবর্তন করতে হবে এটা প্রথম শর্ত আমি পরের গুলো বাদী বাদই দিলাম পরের প্রসঙ্গ তো আসছেই না প্রথম শর্ত হচ্ছে শেখ হাসিনা ফাঁসির আদেশকে বদলাতে হবে সেটা বদলাবেন কিনা সেটা কোথায় কিভাবে বদলাবেন আমি জানি না কিভাবে করবেন জানি না বলা হয়েছে নাকি তিরিশ প্রথমে তো বলছিলেন আপিলই করতে পারবেন এখন বলা হচ্ছে তিরিশ দিনের মধ্যে আপিল করতে পারেন আমি অবশ্যই এটা জানি না যে শেখ হাসিনা আপিল করবেন কি করবেন না কোনো সিদ্ধান্ত কিছু হয়নি কিন্তু যদি করেন তখন সেটা দেখা যাবে চ্যানেল কি হয় আর কি মধ্য কথা হচ্ছে যে রায়ের ভিত্তিতে গোটা এই সরকার তারা চাইছেন এত কিছু বলছেন কিন্তু সেই লয়টা তো এখানে কেউ ভারতে তো অর্থ কেউ বিদেশে কে মানছে আমি সেটাও যাই না বিদেশ থেকে কেউ কি বলেছে তাকে ফেরত দিয়ে দেওয়া উচিত চীন বলেছে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় আমি এখনো ওয়াশিংটন থেকে কোনো বিবৃতি দেখিনি কেউ কি বলেছেন কোন দেশ কোন দেশ এখন আমার তো বলেছে কি ভারতের উচিত শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেওয়া না কেউ বলেন কেউ বলেন একটি বিবৃতি দিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় স্বাভাবিকভাবে পাকিস্তান একই সুরে কথা বললে আমরা সেটা মেনেই নেই তো আজকে অবস্থাটা এমনটা হয়েছে যে আমরা সার্বিক অবস্থা যে দেখছি আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার প্রতি ভারতের সরকারের শুধু নয় ভারতের জনগণের ভারতের বিরোধী দলের সবার একটা সমর্থন আওয়ামী লীগের বাইরে ভারত কেন পছন্দ করতে পারছে না বাংলাদেশে তো অন্যান্য রাজনৈতিক দলও আছে নির্ভরতার জায়গাটা আসছে না কেন ভারতের কি করে আসবে মানে প্রথম কথা হচ্ছে যে আমি তার আগে একটু বলিনি আপনি যে পাকিস্তানের প্রসঙ্গ আনলেন পাকিস্তানের ডন পত্রিকা যেটা অন্যতম একটি মর্যাদাপূর্ণ পত্রিকা বলা হয় তার সম্পাদকীয়তে দেখা হয়েছে যে শেখ হাসিনা আওয়ামী লীগ দলকে নির্বাচন থেকে বাইরে রাখাটা অনুচিত সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না পাকিস্তানের ডন পত্রিকা পরশু পরশুদিন তাহলে পাকিস্তান সরকারের মাধ্যমে ডন সেখানকারও গণমাধ্যম উল্টো কথা বলছে যাদের উপর যাদের যাদের মন্ত্রীরা রোজ জারি প্যাসেঞ্জারি করেন টাকাতে আপনি হচ্ছে এবার অন্য পরের প্রশ্ন হচ্ছে রায় যিনি মানুষের রায় বিহীন অবস্থায় দীর্ঘকাল এই আঠারো মাস প্রায় তিনি সরকারে বসে আছেন কিন্তু মানুষের কোন রায় তেমনি তাকে জোর করে তিনি একটা একজন সরিয়ে দিয়ে তিনি একটা চেয়ার দখল করে বসে পড়েছেন এগুলো কোনো গণতন্ত্র নয় না এগুলো এগুলোকে বলা হয় বানানা রিপাবলিক সবাই জানে বানানা রিপাবলিকের অর্থ কি তিনি ভোটে যদি কেউ আসলে তারপরে তো প্রশ্ন আছে যে তার সঙ্গে সম্পর্ক রাখা বা না রাখা অতীতেও আমরা যে অভিজ্ঞতা দেখেছি সেই অভিজ্ঞতা বিএনপি যখন ক্ষমতায় ছিল তাদের নেতারা এখানে আসছেন তাদের সঙ্গে সম্পর্ক বাণিজ্য চুক্তি হয়েছিল অনেকগুলি সেগুলো অনেক উন্নতি হয়েছিল কিন্তু তারা যে সমস্ত যে ভারতের যেগুলো মানে কোর ইস্যু তার যে সন্ত্রাসবাদ সংক্রান্ত বা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আওয়ামী লীগ সরকার যেভাবে সেগুলোকে দেখেছিল যেভাবে সেগুলোকে শুধু মুখে ঘোষণা নয় যে বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হবে না সেটা ঘোষণা নয় যদি তিনি কাজে প্রমাণ করে দেখিয়েছেন ফলে ভারত যদি তার থেকে লাভবান হয়ে থাকে সেখানে ভারতের একটা কৃতজ্ঞতা হচ্ছে বাংলাদেশ হয়তো কৃতজ্ঞতা নাও থাকতে পারে যে ভারতের যে ছ হাজার সৈনিক যে প্রাণ দিয়েছিলেন স্বাধীনতার জন্য আজকে তাদের হিম্মত তাদের কি করে হিম্মত হয় যে তারা তার তারাই সেই ভারতের বিরুদ্ধে কথা বলে অন্য কোনো দেশ হবে না কি হতো আমি জানি না কিন্তু অথচ তারাই দেখুন সেই আপনি নিজেই বলেছেন ভারত থেকে বিদ্যুৎ যায় এগারোশো মেগাওয়াট ভারত থেকে পেঁয়াজ যায় ভারত থেকে কাঁচা মরিচ যায় না হলে বাজারে দাম বেড়ে যায় এমনকি ডিমো যায় যা যা প্রয়োজনীয় সবই যায় এবং না সেই সুতা যেহেতু যাচ্ছিল সেটা প্রথম বাংলাদেশ সরকার ইউনিট সরকার সেটাকে বন্ধ করে দেয় তার ফলে ভারত পাল্টা ব্যবস্থা হিসেবে তারা বন্ধ দিয়ে আমদানি বন্ধ করেছিল প্রথম বাংলাদেশ বন্ধ করে ভারত থেকে আনা শুত তাদের বলে যে সমুদ্র পথে আনতে হবে এই পদ্ধতি ছিল মিউনু সেটা তো বলে না তারা একতরফ আলোচনা করে যে ভারত বন্ধ করে দিয়েছে ভারত তো বন্ধ করেছে পরে আগে তো ইউ সরকার করেছে বন্ধ তারপরে তো এগুলো হয়েছে আমি খুব সাধারণভাবে বলি যারা যে বিএনপি দল তারা যে উঠতে বসতে সকাল বিকাল সন্ধে ভারত বিরোধী নাম জাপ করেন তাদের নেতারা অসুস্থ হলে চিকিৎসা করতে কোথায় যান ভারতে যান আমি

কখনো কখনো শোনা যাচ্ছে বিএনপি যোগাযোগ করার চেষ্টা করছে কিংবা জামা জামাত তাদের ধর্মীয় ফোরাম দিয়ে দেওবন্দ হুজুরদের দিয়ে যোগাযোগ করবার চেষ্টা করছে এগুলোর ব্যাপারে আপনার কতটুকু না এটা সবগুলোই করছে এটা করছে আচ্ছা এটা সঠিক কথা এটা সবগুলোই করছে জামায়াত করছে তারা মাঝে মাঝে মেসেজ দিতে যাচ্ছে যে আমরা এখন আর দাড়ি গোমড়া কিনা আমরা ফেজ টু এ গড়িলো আমরা কত স্মার্ট হয়ে গেছি এসব ওরা আমরা তালিবানরা যেরকম বলেছে আমরা মেয়েদেরকে শিক্ষার ব্যবস্থা প্রসার করছি এরাও বলছে এরা ভারতকে বলছে তারা তারাও বলছে বিএনপি তো চায় এটা অস্বীকার করে আমি বলছি না যে এটা কোনো ভারতের দয়া বা দাক্ষিণ্য আমি বলছি ভারতেরও প্রয়োজন আছে বাংলাদেশ সুতরাং এই দুটি দেশের সম্পর্ক স্বাভাবিক পেলে দুটি দেশে উপকৃত হয় দুটি দেশের মানুষ উপকৃত হয় সেটা হওয়া জরুরি কিন্তু সেক্ষেত্রে নির্ভর করছে সরকারকে নির্দিষ্টভাবে মানুষের ম্যান্ডেট নিয়ে আসতে হবে নয় তো ক্ষেত্রে বিশ্বব আপনার আইএমএফ তার তৃতীয় কিস্তি ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে কেন কোনো গ্যারান্টি নেই ঋণ দিলে ফেরত দেবে এটাকে হুম তাই না এখন কোন দেশ তো কিছু করতে চাইছেন না এমনকি কিছুদিন আগে আপনি হয়তো দেখেছেন যে বাংলাদেশ সরকার হঠাৎ জাপানের সহায়তায় নির্মিত কিছু কাজ স্থগিত করে দিয়েছে যে অথচাব বন্দর বা ইত্যাদি সেগুলো কিন্তু বিদেশি হাতে তুলে দিচ্ছেন সেগুলো বিদেশি হাতে তুলে দিচ্ছেন সেটা কোন দিয়ে দিচ্ছেন বিদেশি হাতে তুলে দেওয়া যেদিন সতেরোই শেখ হাসিনার রায় ঘোষণা হচ্ছে চমৎকার ডেট করেছিল চমৎকার তারিখ করেছিল চিটাম বন্দর বিদেশির হাতে তুলে দেওয়ার যাতে ওই খবরটি আর প্রকাশিত না হয় শেখ হাসিনা নিয়ে সবাই ব্যস্ত ছিল শেখ হাসিনার খবর নিয়ে বাংলাদেশের গণমাধ্যমও ব্যস্ত ছিল কিন্তু চিটাগের খবরটা ভুলে গেছিল সবাই ভুলে যায়নি বা তাদের গুরুত্ব পাওয়ার মতো ব্যাপার নয় এবং সেটা কিন্তু ওই সরকারি ইউনিশ সরকার খুব ম্যাটিকুলাসলি যেটা মাস্টার মাইন্ড যিনি যেটা বলেছিলেন নিউ ইয়র্কে গিয়ে প্ল্যান করে করা হয়েছিল দাদা আপনাদের দৃষ্টিতে আওয়ামী লীগ আওয়ামী লীগকে এই যে আসন্ন নির্বাচনটা করে ফেলবার চেষ্টা করছে ইউনুস আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে কি নির্বাচন করতে পারবে ভারত কি মনে করে আপনারা কি মনে করেন বিশ্লেষণের জায়গা থেকে দেখুন এটা তো প্রশ্ন হচ্ছে ভারত দাবি কথা বলছে যে ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে নির্বাচন করা উচিত এমন যেটা বাংলাদেশ সরকার তারা যদি না করেন উপেক্ষা করেন সেটা তো তখন বিবেচ্য বিষয় না কি হবে এবং স্বাভাবিকভাবে সেই নির্বাচনটা অধিকাংশ মানুষই অংশগ্রহণ করবে না কারণ আমরা জানি যে পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী পক্ষে আছেন এবং তারা ভোট দেবেন না যদি আওয়ামী লীগকে না দেওয়া হয় তা সেই তাহলে সেই নির্বাচনটা তো একটা সেই একই ধরনের মানে ফার্স হবে না প্রহসন হবে নির্বাচনটা এগুলো অতীত অভিযোগ ছিল তো সেই একই ধরনের পুনরাবৃত্তি ঘটিয়ে কোন লাভ এখন আপনি জোর করে আওয়ামী লীগকে দাঁড় করাতে হবে ওখানে প্রার্থী করতে আমরা বলতে পারি ভারত হিসেবে বলতে পারি কিন্তু সেটা তো তারা করবেন কি করবেন না এটা তাদের বিষয় আচ্ছা দাদা আওয়ামী কি ভারত প্রমোট করছে প্রমোট করছে দল আওয়ামী লীগ দল না না ভারত বলছে একটা নির্বাচন হোক আওয়ামী লীগ সেখানে অংশগ্রহণ করুক মানুষ ঠিক বাংলাদেশের মানুষ ঠিক করে নেবেন আওয়ামী লীগ যদি এত নিন্দিত ধিকৃত এবং এত তাদের বিরুদ্ধে ক্ষোভ থাকে মানুষ তাদের বর্জন করবেন বাকিদের যাদের পছন্দ করেন তাদেরকে তারা জয়ী করবেন প্রমোট করার কিছু কোনোদিনই ভারত কাউকেই কোনোদিন প্রমোট করে সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা নিয়ে বাংলাদেশ যাবে কাউকে প্রমোট করার ব্যাপার মনে হয় আমার থেকে আপনি আমি আওয়ামী লীগের মুখপাত্র না আমি ভারত সরকারেরও মুখপাত্র নই আমি রাজনৈতিক আওয়ামী লীগ কি করবে আপনি আওয়ামী লীগের মুখপাত্র কেটে এনে জিজ্ঞেস করুন এটা আমার কাছ থেকে শুনে তো কোনো লাভ নেই আমি তো তাদের হয়ে বলতে পারি না আমার বড়টা ভুল হতে পারে না আমার বড়টাও ভুল হতে পারে আমি বললাম যে আওয়ামী এটা করবে এ ওরা বলতে পারে আমি এটা করবোই না আমরা বি করবো আপনি কি করে এ বললেন আমি সে দায়িত্ব নেবো কেন আমি একজন তথ্য নির্ভর সাংবাদিক বলে আমি নিজের মন কোনো কথা আওয়ামী কি করবে যে আওয়ামী লীগ জানে সে তো আমি তো আওয়ামী লীগ নই আমি তো বলতে পারবো না কি করবে সে আওয়ামী হাসিনা কদিন আগে বিবিসি একটা স্টোরি করেছিল বিবিসি দিল্লি থেকে সেই স্টোরিটা করা হয়েছিল যে শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে ভারত বিশেষ করে গণমাধ্যমে আনলক করে দিয়েছে এই যে সাম্প্রতিকতম সময়ে যে রায় হলো এই রায়ের পরে লক আনলকের বিষয়টা আসছে লক হয়ে যেতে পারে কি আমি তো জানি না কোনো আল ছিল কি না এটাও জিজ্ঞেস করা উচিত আমি তো বলতে পারবো না কারণ এই তার আগে তো লাগাতার তিনি সাক্ষাৎকার দিয়ে গেছেন এখন এই রায় ঘোষণার পর কয়েকদিন হয়তো সাক্ষাৎকার বেরোয়নি তা ঠিক রায়ের দিনেও সাক্ষাৎকার কিছু বেরিয়েছে টাইম ইন্ডিয়া দিয়ে সাক্ষাৎকার দেখলাম একটা আগামী দিনে আরো কিছু সাক্ষাৎকার বেরোতে পারে আমি শুনছি অনেকেই আবেদন করেছে কিন্তু আলো ভারত বক্তব্য হচ্ছে যে তিনি কি করবেন না করবেন এবারে আমরা নিয়ন্ত্রণ না তার সিদ্ধান্ত তিনি নদ তিনি অতিথি অতিথিকে বাড়িতে এনে কি বলা যায় যে আপনি অমুক করবেন আর তমুক করবেন না অতিথি অতিথির মতো করবে থাকবেন না আলাপের একদম শেষ পর্যায়ে এসে পড়েছি আমরা আলাপ শেষ করব আপনি এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত হয়ে সময় দিয়েছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আলাপটা শেষ ভালো থাকবেন থাকবেন সুস্থ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন